নমস্কার, আমি সুপ্রীতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির সাড়ে সাতি শুরু হওয়ার আগে শনিদেব আপনাকে বিশেষ কিছু শুভ ফল দিতে চলেছে। তাই আপনাদের সাড়ে সাতি শুরু হওয়ার আগে আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান এবং জীবনের উন্নতির সার্বিক একটা পথ প্রদর্শন কিন্তু শনিদেবের হাত থেকে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই এই সময়টাকে বিশেষ করে 15ই নভেম্বর থেকে যখনই শনিদেব মার্গী হয়ে অবস্থান করবে আপনাদের 11th হাউসে, এবং এই শনিদেব যেই মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি একাদশ ভাবে মার্গী হয়ে অবস্থান করে আপনাদের সর্বাত্মকভাবে অনেক দিক থেকে শুভ প্রভাব দিয়ে যাবে। অর্থাৎ আপনাদের সাড়ে সাতি শুরু হওয়ার আগে মোটামুটিভাবে এই 2024-এর 15ই নভেম্বর থেকে 2025-এর 29শে মার্চ পর্যন্ত এই সময়কালে আপনাকে বিশেষ কিছু লাভ কিন্তু দিয়ে যাবে। এবং শুরু হওয়ার আগে আপনাকে একটু প্ল্যানিং করে নিতে হবে, যাতে আপনি মেন্টালিটির জায়গাগুলোকে একটু স্ট্রং রাখতে পারেন এবং যাতে আপনাকে সেই যে 7.5 বছর আপনাকে সাড়ে সাতি যন্ত্রণা, বিশেষ করে ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজের ব্যাপারে একটু সাবধানতা, তার জন্য আপনাকে কিন্তু এই সময়টাকে একটু সার্বিকভাবে শনিকে বুঝে নিতে হবে, চিনে নিতে হবে। শনি আপনাকে এই সময় অনেকগুলো ব্যাপারে শুভ প্রভাব দিয়ে দেবে, আপনি একটু এগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন দশমপতি এবং একাদশপতি 11th হাউসে থেকে আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগ, আপনার জীবনে অর্থ প্রাপ্তি, আপনার জীবনে সম্পত্তি প্রাপ্তি, বিবাহ, আপনার জীবনে কোনো ডিগ্রি প্রাপ্তি, যে কোনো ধরনের আপনার জীবনের সার্বিক প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষকে প্রদান করবে। এবং এই শনিদেব আপনার কর্মের উন্নতি করবে, কর্ম থেকে আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে যে কোনো ধরনের কাজে আপনি ডেফিনেটলি ভাবে সহযোগিতা লাভ করবেন শনিদেবের দিক থেকে। কেননা শনিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু দশমপতি এবং একাদশপতি একাদশ ভাবে রয়েছে, তাই কর্মের সঙ্গে একাদশ ভাব মিলে যাওয়ার জন্য আপনার জীবনে কর্ম থেকে অর্থ লাভ বা আপনার জীবনে কেরিয়ার লাইফে উন্নতি বা আপনার জীবনে সার্বিক একটা অর্থকেন্দ্রিক সহযোগিতা আপনি কিন্তু শনিদেবের থেকে লাভ করবেন। কিন্তু আপনাকে ডিসিপ্লিন পথে অর্গানাইজ হয়েতে ধৈর্য, শক্তি, অধ্যবসায়ের উপর বেশ করে সার্বিক ডিসিশন কিন্তু নিতে হবে। আপনাকে কোনো কিছুর মধ্যে আপনাকে অস্থিরতা অনুভব করলে কিন্তু সেই ব্যাপারটা হবে না। তাই এই শনি যেহেতু আপনাদের দশমপতি এবং একাদশপতি 11th হাউসে বসেছে, তাই আপনাকে অবশ্যই শনির জন্য আপনাকে পরিশ্রম, চেষ্টা, অর্থ ইনকামের জন্য সর্বাত্মক প্রয়াস বা কর্মের উন্নতি, যে কোনো কিছু প্রাপ্তিযোগ বা যে কোনো যে স্বপ্নটা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে শুধু স্বপ্ন হবে না, সেটা স্বপ্নই থেকে যাবে। আপনাকে তাকে বাস্তবে পরিণত করার জন্য তার জন্য আপ্রাণভাবে আপনার লড়াইয়ের মধ্যে নামতে হবে, লড়াইয়ের ময়দানে আপনাকে লেগে যেতে হবে। দেখবেন শনিদেব কিন্তু সেই সহযোগিতা আপনাকে ডেফিনেটলি ভাবে করে দেবে, যেহেতু এই শনি আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে 11th হাউসে অবস্থান করছে এবং আপনার একটা কর্মের সার্বিক পরিবর্তন হবে, কর্মের জন্য একটা সার্বিক যোগান আপনি লাভ করবেন, কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি আপনি লাভ করবেন। যেহেতু এক্ষেত্রে এই শনিদেব আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে দশমপতি, তাই আপনার প্রফেশনাল ফিল্ডে হায়ার ম্যানেজমেন্টের সঙ্গে একটা সার্বিক সদ্ভাব বজায় রাখতে পারবেন আর কি। মেনলি ভাবে এতদিন ধরে বকরি থাকার জন্য যে মানসিক টেনশন, যে দুশ্চিন্তা, যে মানসিকভাবে আপনি অস্থির হয়ে যাচ্ছিলেন, ঘুমের যে সমস্যা ক্রিয়েট করছিল, সেই জায়গাটা সর্বাত্মকভাবে সরে যাওয়ার জন্য এখানে কিন্তু কর্ম এবং অর্থলাভ, সার্বিক জীবনে আপনার একটা প্রাপ্তি যোগে সুযোগ আসা, আপনার জীবনে অনেক দিক থেকে আটকে থাকা কাজ, সেটা কিন্তু অনেকটা সফলতা পাবেন। এবং সেই জায়গায় আপনি যে কাজটা দীর্ঘদিন ধরে লেগে রয়েছেন, কিছুতেই সেই কাজে সফলতা আসছিল না, সেই কাজের সার্বিক অর্থে একটা সফলতা কিন্তু আপনি ডেফিনেটলি লাভ করবেন, যেহেতু এক্ষেত্রে শনিদেব আপনাকে সর্বার্থকভাবে কিন্তু সাহায্য করবে। তো অন্যদিক থেকে এই শনিদেব যেহেতু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে 11th হাউসে অবস্থান করে তার থার্ড দৃষ্টি আপনার রাশি বা লগ্নকে প্রভাবিত করেছে, তাই আপনার নিজের মন মানসিকতার মধ্যে যে টেনশন, চিন্তা, অস্থিরতা, সেই জায়গাটা সর্বাত্মকভাবে সরে যাবে। আপনি মনের মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, পজিটিভ মাইন্ডসেট রাখতে পারবেন, নিজের মধ্যে একটা মোটিভেশন ফিরে পাবেন এবং আপনি আপনার নিজের মাইন্ডকে সঠিক কাজে লাগিয়ে, নিজের বুদ্ধিকে সঠিক কাজে লাগিয়ে আপনি আপনার নিজের জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আপনার জীবনের মান সম্মান ব্যাপারটা অনেকটা উন্নতি হবে এবং আপনি আপনার নিজের ব্যাপারের ভ্যালুটাকে অনেকটা ফিল করতে পারবেন। আপনার মানসিক চাপ, ডিপ্রেশনের জায়গাটা সর্বাত্মকভাবে সরে যাবে এবং আপনার মধ্যে একটা পরাক্রমশীলতা ব্যাপার ক্রিয়েট করবে। অন্যদিক থেকে এই একাদশপতি এবং দশমপতি পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস বা ক্রিয়েটিভিটির দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে রয়েছেন বা যারা কোনো রকম গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে যদি চেষ্টা করেন, লড়াই করেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা শুভ প্রভাব দেবে। পঞ্চম ভাবে প্রভাবিত করে আপনার পড়াশোনার দিক থেকে, সন্তান লাভের দিক থেকে, সন্তানের সার্বিক কেরিয়ার লাইফে, তার চাকরির লাইফে অনেক দিক থেকে উন্নতিরও কিন্তু যোগাযোগ তৈরি করছে। অন্য দিক থেকে আপনার মধ্যে একটা প্রেম, রোমান্টিকতার জায়গা বা বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনি অনেক কাজে কিন্তু ডেফিনেটলি সহযোগিতা পাবেন। অন্যদিক থেকে আপনার মধ্যে যে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, মনের মধ্যে যে অস্থিরতা, যে সার্বিক টেনশন কাজ করছিল, সেই জায়গাটা সম্পূর্ণভাবে সরে যাবে এবং আপনার জীবনের সার্বিক ঝামেলাকে আপনি নির্মূল করতে পারবেন। আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা বা যে কোনো ধরনের আপনি টিম লেভেলের কোনো কাজ যেটা করছেন, যেখানে হয়তো অনেক অধ্যয়ন, অনেক আপনার সার্বিক পরিশ্রমের প্রয়োজন আছে, সেই কাজে আপনি ডেফিনেটলি সহযোগিতা পাবেন। শনিদেব কিন্তু আপনার জীবনের সার্বিক ঝুটঝামেলাকে নির্মূল করবে। আপনার জীবনে সার্বিক অর্থে যেই দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাগুলো আপনি নিয়েছিলেন সেগুলো যদি পরিশ্রম করে থাকেন তাহলে সেই কাজটা আপনাকে সর্বাত্মকভাবে একটা ডেফিনেটলি ভাবে সফলতা প্রদান করবে। তবে আমি এই যে শনিদেবের 11th হাউসে মার্গী হয়ে অবস্থান, এই অবস্থানের জন্য আপনার দশম ভাবে শুভ প্রভাব অর্থাৎ কর্ম, 11th হাউসের শুভ প্রভাব অর্থাৎ আপনার জীবনে অর্থ লাভ, জীবনে প্রাপ্তিযোগ, আপনার মন মানসিকতার একটা সার্বিক শুভ পরিবর্তন, আপনার জীবনের নিজের বুদ্ধি খাটিয়ে অনেক কাজে সফলতা এবং আপনার জীবনের সার্বিক ঝামেলা নির্মূল হয়ে যাওয়া এবং আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথার জায়গাগুলোকেও অনেকটা কিন্তু সরে যাচ্ছে। অ্যাকচুয়ালি শনিদেব আপনার জীবনের সার্বিক একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। যেহেতু আপনার সাড়ে সাতি আসতে চলেছে, তাই এই সাড়ে সাতি আসার আগে আপনি নিজেকে একটু ডিফাইন করে নিন আপনার কোন জায়গায় দুর্বলতা রয়েছে, আপনি কোন জায়গায় সব থেকে বেশি ইমোশনাল হয়ে পড়েন, কোন জায়গায় আপনি বারে বারে এক ভুল করে চলেছেন, সেই জায়গাগুলোকে একটু রেকটিফিকেশন করে নিন এবং নিজের মাইন্ডকে স্ট্রং করুন, দৃঢ় করুন। এবং এখন থেকে আপনারা ডেফিনেটলি ভাবে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়ার অভ্যাস করুন এবং আপনি আপনার নিজস্ব ডিসিপ্লিন পথে অর্গানাইজ হয়ে চলার চেষ্টা করুন এবং নিজেকে সময়ের সাথে সাথে পরিবর্তন করার চেষ্টা করুন। আপনাদের মধ্যে অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু অত্যন্ত রূঢ় হয়ে যান, মাথা গরম করেন, স্ট্রেট কাট কথা বলে দেন, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, তাই একটু ধৈর্যশীল হতে হবে আপনাকে, অ্যাংজাইটি জায়গাটাকে কমাতে হবে। আপনাদের মধ্যে একটা, আমরা জানি যে মেষ বা বৃশ্চিক এদের মধ্যে একটা মঙ্গলের বিশেষ শুভ প্রভাব থাকার জন্য আপনি সব সময় একটা মাথা গরম করে ফেলেন, সব সময় আপনার মধ্যে একটা এক্সেসিভ এনার্জির ব্যাপারটা কাজ করে। কিন্তু মনে রাখতে হবে আপনি এনার্জি তো আপনার অবশ্যই রয়েছে, কিন্তু আপনাকে সেই এনার্জি জায়গাটাকে সার্বিকভাবে কাজে লাগাতে গেলে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, সেই এনার্জিকে সঠিকভাবে চ্যানেলাইজ করতে হবে, অধৈর্যশীল হলে হবে না। আপনাকে সবসময় আপনার নিজের জায়গায় নিজের কাজে সবসময় কিন্তু লেগে থাকতে হবে এবং আপনাকে সবসময় বাস্তবতার আলোকে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। কোনো সময় অস্থির হয়ে গেলে হবে না, যে কোনো সিদ্ধান্ত সবসময় বাস্তবতার আলোকে আপনাকে কিন্তু নিতে হবে, না হলে কিন্তু সেই জায়গাটা কিন্তু অনেকভাবে হেল হতে পারে। তাই আপনার এই সাড়ে সাতি আসার পর্যায়ে আপনি নিজেকে ডিফাইন করুন কোন জায়গায় আপনার দুর্বলতা রয়েছে, কোন জায়গাটাকে আপনার রেকটিফিকেশন করা উচিত, কোন জায়গায় আপনার দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত, সেই জায়গাগুলো কিন্তু এখন থেকে আপনি নীতি নির্ধারণ শুরু করুন এবং এখন থেকে খাতায় লিখে ফেলুন কিভাবে আপনি রুটিন মাফিক জীবনযাপন করবেন। কেননা এই সময়টা, এই যে 5-6 মাস সময়টা আপনি পাচ্ছেন, নিজেকে গুছিয়ে নিন। কেননা সামনে যখন সাড়ে সাতি চলবে তখন একটা মেন্টাল যে চাপ, সেই চাপটার সঙ্গে যেমন আপনি লড়াই করতে পারেন, তার জন্য কিন্তু এখন থেকে আপনাকে কিন্তু চেষ্টা বা তার প্রচেষ্টা আপনাকে সর্বাত্মকভাবে কিন্তু বাড়াতে হবে। দেখবেন এই সার্বিক অবস্থাটা কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তনের যোগ নিয়ে আসবে, কর্মের দিক থেকে, অর্থের দিক থেকে, এবং আপনার জীবনে আপনার সার্বিক অর্থে নিজের মন মানসিকতার মধ্যে সার্বিক পরিবর্তন আসবে। যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেন, যারা কোনো রকম শেয়ার মার্কেটে কাজ করছেন বা যারা কোনো রকম কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ করছেন বা ক্রিয়েটিভ লাইনে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে এখানে শনি আপনার জীবনের সার্বিক ক্রিয়েটিভ দিক থেকে একটা অর্থ লাভের সুযোগ কিন্তু মেষ রাশি বা লগ্নকে তৈরি করে দেবে। কিন্তু আমি যে এতগুলো কথা বললাম, দেখুন লাখ লাখ মানুষ হয়তো আমার এই ভিডিও দেখবে, আমি আশা করছি এই ধরনের ভিডিও মানুষ দেখবেই দেখবে, কারণ মেষ রাশির মানুষের অত্যন্ত লজিক্যাল হন, অত্যন্ত মন থেকে কিন্তু তারা অত্যন্ত ভালো মানুষ, কিন্তু বাইরের প্রকৃতি অত্যন্ত রূঢ় হয় এবং খুব স্ট্রেট কাট কথা বলেন, স্পষ্টবাদী কথা বলেন, কিন্তু তাদের মন মানসিকতা কিন্তু তার মনের মধ্যে কোনো জটিলতা বা কুটিলতা ব্যাপারটা থাকে না। মেষের মধ্যে একটু দুম করে কথা বলে ফেলেন, হঠাৎ করে মানুষকে আঘাত করে বসেন, কিন্তু অ্যাকচুয়ালি মঙ্গলের এই প্রভাবের জন্য মাঝে মাঝে এই আনস্টেবিলিটি ব্যাপারটা চলে আসে। আপনাকে সাড়ে সাতি পর্যায়ে এই নিজস্ব আনস্টেবিলিটি জায়গাটাকে হঠাৎ করে বলে দেওয়া, দুম করে লোককে আক্রমণ করা, এই ব্যাপারগুলোর ব্যাপারে একটু সাবধান হতে হবে। অবশ্যই আপনি লড়াই করুন, অবশ্যই আপনি চেষ্টা করুন, সত্যি কথাটা মানুষকে বলুন, কিন্তু নিজের এই যে আনস্টেবিলিটি জায়গাটাকে আরো কন্ট্রোল করতে হবে। আপনি এই সময় আপনার সার্বিক অর্থে আপনাকে শনিদেব যে যে জায়গাগুলোকে আপনাকে শুভ পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করছে, সেই জায়গাগুলোকে নিজের লাইফের পরিবর্তন করে জীবনের উন্নতির পথকে আরো দৃঢ় করুন। দেখবেন আপনার জীবনে সার্বিক একটা উন্নতি আসবে। এবং আপনাকে অবশ্যই শনি মন্দিরে পুজো দিয়ে, শনি মন্দিরে নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন এবং শনিবার অবশ্যই নিরামিষ খাবেন। এবং সেই সঙ্গে আপনাকে মনে রাখতে হবে যে কোনো সর্ষের তেলের প্রদীপ বা সর্ষের তেল যদি কোনো শনি মন্দিরে দান করেন, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা ভালো হবে। এই সাড়ে সাতি ঢোকার আগে থেকে আপনাকে কিন্তু প্রতি সপ্তাহে আপনি যেমন করে পারেন আপনাকে কিন্তু প্রতি সপ্তাহে শনি মন্দিরে ডেফিনেটলি কিন্তু পুজো দিতে হবে। এই পুজো দিলে আপনার সাড়ে সাতি সংক্রান্ত সমস্যা আপনাকে আদেও ছুঁতে পারবে না। আপনি জীবনে একটা অনেক দিক থেকে গঠনমূলক পরিবর্তন করতে পারবেন। অ্যাকচুয়ালি বৃশ্চিক, ধনু বা মীন এই সমস্ত রাশিকে সাড়ে সাতি যতটা বিধ্বস্ত করে, মেষকে কিন্তু এতটা বিধ্বস্ত করতে পারে না। কেননা মেষের মধ্যে অগ্নিতত্ত্বের একটা আলাদা ক্ষমতা রয়েছে। মেষের মানুষের অনেক লজিক্যাল হয়, কিন্তু তার সত্ত্বেও যখনই সাড়ে সাতি ঢুকবে তখন কিন্তু ব্যয়ের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, ঘুমের ব্যাপারে, অত্যন্ত টেনশন চিন্তার ব্যাপারে সাবধান হতে হবে। এ নিয়ে পরবর্তীকালে ভিডিও ডিটেলসে করে দেবো, আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অবশ্যই ASTRO SOLUTION দেখতে থাকুন এবং সার্বিকভাবে আমি যে ভিডিওগুলো আপনাদের করছি, আমি এই সার্বিকভাবে এই ভিডিওগুলো দেখতে থাকুন এবং আপনার জীবনের সার্বিক একটা পরিবর্তন করার চেষ্টা করুন। আপনার জীবনে ডেফিনেটলি পরিবর্তন হবে। তবে আপনার বাচ্চাটি কোন গ্রহটা সব থেকে ভালো রয়েছে, কোন গ্রহটা সব থেকে খারাপ রয়েছে, সেগুলো কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিয়ে নেবেন। তাহলে দেখবেন আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তি জায়গাটা অনেকটা কেটে যাবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন এবং ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.